আর শুরুতেই নজর রাখবো আজ রমজান মাসের প্রথম দিন। আর রমজান মাসের প্রথম দিনেই হরিহরপাড়ায় ফলের বাজারে রীতিমতো আগুন। আকাশ ছোঁয়া হয়েছে চালের দাম, ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে বেশ কিছু সবজিও। সাধারণ মানুষের দাবি, এই রমজান মাসের অপেক্ষায় থাকেন বেশ কিছু অসাধু ব্যবসায়ী, তাদের টার্গেট রমজান। রমজান মাসের প্রথম দিনেই বাজারে একেবারে রীতিমতো ফলসহ অন্যান্য সবজির দাম রয়েছে দ্বিগুণ। কি বলছেন স্থানীয় বাসিন্দারা এবং ক্রেতারা, শুনুন।
মানুষের জন্য একটু অসুবিধা, এবার সবাই তো আর কিনে খেতে পারে না। নিয়ন্ত্রণে যেহেতু রমজান মাস একটা মাস, মানে এই মাসটা একটু ফলের দামটা যদি একটু নিয়ন্ত্রণে থাকে তাহলে সাধারণ মানুষ আর কি খেতে পেত।
দাম কতটা বৃদ্ধি পেয়েছে বলে মনে করছেন?
ডবল ডবল ফল বাজারে।
রমজান মাসের প্রথম দিনে ফলের বাজারে আগুন, আর রোজা আসলেই ফলের দাম হয়ে যায় প্রায় দ্বিগুণ, যা সাধারণ মানুষের নাগালের বাইরে। এবছর রোজার শুরুতেই আকাশ ছোঁয়া হয়েছে চালের দাম। বেশ কয়েকদিন আগে থেকে দাম কিছুটা বাড়তে শুরু করেছিল, কিন্তু রমজান মাসের প্রথম দিনেই ফলের দাম শুনলে আপনি অবাক হবেন। সাধারণ মানুষের দাবি, অন্যান্য বছর রোজার মাসে ফলের চাহিদা বাড়ায় একটু বেশি মূল্য বৃদ্ধি পায় টার্গেট রমজান। সক্রিয় হচ্ছে অসাধু ব্যবসায়ীরা, কিন্তু এবছর রোজা শুরুর প্রথম দিনেই আকাশ ছোঁয়া ফল সহ অন্যান্য আনাজের দাম। সাধারণত আঙুর ফল অন্য সময় 90 থেকে 100 টাকায় বিক্রি হয়, কিন্তু গত কয়েকদিন ধরে সেই আঙুর বিক্রি হচ্ছে 120 থেকে 130 টাকা কেজি দরে। কিন্তু রমজান মাসের প্রথম দিনে সেই আঙুর গিয়ে পৌঁছেছে 150 টাকা কেজি দরে। রমজান মাসে অস্বাভাবিক এই মূল্য বৃদ্ধির ফলে সাধারণ মানুষের নাজেহাল অবস্থা। বাড়তি দামেই রমজান শুরু ইফতাহার পণ্যের অসাধু চোখ। হরিহরপাড়া থেকে জব্বার শেখের রিপোর্ট, Hariharpara Times Bangla.
আর আপনার আঙুরের দাম ছিল 700, 750 ছিল, আজকে 950 বাজার। আর ছিল 150 টাকা, সে করা হয়েছে 250 টাকা, 300 টাকা।
সব জিনিসের দাম বেড়ে গেছে।
প্রত্যেকটা জিনিসের 300 টাকা শর্ট নিল কলা। আমাদের চারটা তো বেশি হবে, দুটার জন্য দাম বাড়তি।